হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Helena's kitchen তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আচ্ছা বলো তো, আমার হাতে যে ফলটা দেখতেছো এই ফলটার নাম কি বলতে পারো? অথবা তোমরা কি ফলটাকে চিনতে পারছো? এই ফলটার নাম হচ্ছে ডুমুর। আজকে আমরা এটা দিয়ে একটা মজার ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই ডুমুরের দুই পাশের মুখটা ফেলে দিয়ে এটাকে পাশ থেকে আমরা কেটে মাংসটাকে আলাদা করে ছাড়িয়ে নেব। ডুমুরের ভিতরের বিচিটা নেওয়া যাবে না, ডুমুরের পাশের মাংসটাকে আলাদা করে ছাড়িয়ে নিতে হবে। এটাকে তোমরা অনেকভাবে কেটে নিতে পারো, আমি তোমাদেরকে সবভাবেই কেটে দেখাচ্ছি। প্রথমে তো একটা কেটে দেখালামই, এটার হচ্ছে দুই পাশটা ফেলে দিয়ে নিয়ে এভাবে সাইড থেকে মাংসটাকে আলাদা করে ছাড়িয়ে নিবে। আবার তোমরা চাইলে ডুমুরটা মাঝখান থেকে একদম ফালি করে কেটে নিয়ে দায়ের সাহায্যে অথবা আঙ্গুলের সাহায্যে বিচিটাকে আছড়ে নিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। এইভাবে আমরা একে একে সবগুলা ডুমুর কেটে নেব। তোমরা যতটুকু ভর্তা পছন্দ করো ঠিক ততটুকু ভর্তার জন্য ততটুকু হচ্ছে ডুমুর নিবা। সবগুলা ডুমুর পরিষ্কার করা হয়ে গিয়েছে। ভালো করে সবগুলা ডুমুর ধুয়ে নেওয়ার পরে এগুলো একটু কালচে হয়ে যেতে পারে অথবা তোমাদের হাতের আঙ্গুলের মাথাগুলা কালো হয়ে আসতে পারে, ভয় পাওয়ার কিছুই নেই। তারপরে আমরা এখানে একটা পেঁয়াজ আর কয়েক টুকরা রসুনের কোয়া দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি যার যতটুকু ঝাল পছন্দ ঠিক ততটুকু কাঁচা মরিচ ফালি করা। এরপর থাকছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমরা এখানে 6 থেকে 7টা কাঁচা মরিচ ভালো করে কেটে ধুয়ে ফালি করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। এরপরে সব কিছু একটা বড় কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার শেষে আমরা একটা তেলের কড়াই নেব অথবা আমরা একটা পরিষ্কার কড়াইতে অল্প কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে এগুলাকে ভালো করে একবার ভেজে নিতে হবে। এগুলাকে ভালো করে ভাজা শেষে এগুলা দেখতে ঠিক এরকম হয়ে যাবে। যখন তোমাদের কালারটা এরকম চলে আসবে তখন তোমরা বুঝতে পারবে যে এটা ভালো করে ভাজা ভাজা হয়েছে। তারপর আমরা এটাকে চুলোর উপর থেকে নামিয়ে নেব। এখন হচ্ছে আমাদের এটা পাটায় পেশা বাকি।
তোমরা চাইলে এটাকে পাটায় পিষে নিতে পারো অথবা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারো। তবে আমি বলবো ভর্তাটা তোমরা সবসময় পাটায় পেশার চেষ্টা করবে, কারণ তোমরা যখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড না করে পাটায় পিষে ভর্তাটা বানাবা তখন এটা অন্যরকম একটা স্বাদ লাগবে। আমরা দুই ধাপে ভর্তাটাকে পাটায় পিষে নিয়েছি। আমাদের ভর্তাটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। তোমরা চাইলে এটাকে একটু তেলে তেলানি দিতে পারো অথবা তেলে একটু নেড়ে নিতে পারো, না নাড়লেও হবে। তো এই তো দেখো আমাদের ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। তোমরা যে যে ভর্তাটা এখনও টেস্ট করোনি তারা অবশ্যই ভর্তাটা বাসায় বানাবা এবং টেস্ট করবা আর আমাকে জানাবা তোমাদের ভর্তাটার টেস্ট কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।